নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের মতামতের শীর্ষক শেখ রিয়াজুল যা করেছে লক্ষ লক্ষ হিন্দু সেটাই করে। শেখ রিয়াজুল যা করেছে লক্ষ লক্ষ হিন্দু সেটাই করে। বিজেপির পোষা নেড়ি কুকুরেরও অধম কিছু সাংবাদিক বলার চেষ্টা করছে যে গীতা পাঠের আসরে শেখ রিয়াজুল নাকি ভেজ প্যাটিসের নাম করে চিকেন প্যাটিস চালানোর চেষ্টা করছিল, আর সেই কাজ নাকি হিন্দু ভাবাবেগকে আহত করেছে, আর তাই তাকে একটু কড়কে দেওয়া হয়েছে। যাদের নেতা বুদ্ধিজীবীদের কড়কে দেওয়ার কথা বলেন তারা এক শেখ রিয়াজুলকে ছেড়ে কথা বলবেন কেন? শেখ রিয়াজুল নামটাই তো যথেষ্ট মারধরের জন্য, তার উপরে আবার চিকেন প্যাটিস, মেরেই যে ফেলা হয়নি তো ঢের। কেবল ভাবাবেগে আঘাত করার জন্যই তো মোহাম্মদ আখলাখ, সাব্বির মল্লিককে জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছিল, দোষীরা তো কেউ শাস্তি পায়নি। যোগীরাজ্যের পুলিশ তো জানিয়ে দিয়েছে মামলা খারিজ। কাজেই শেখ রিয়াজুল বিইং আ মুসলমান, একজন সংখ্যালঘু মুসলমান, এই ভাবি হিন্দু রাষ্ট্রে প্যাটিস বিক্রি করছিল, তাও আবার গীতা পাঠের আসরে, তাকে মেরে না ফেলে খানিক ধোলাই দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে, এটাই কি যথেষ্ট মানবিক নয়? হ্যাঁ, এই কথাগুলো লিখছেন সেই সমস্ত উচ্ছিষ্টভোগী সাংবাদিকেরা। আচ্ছা, শেখ রিয়াজুল কি গীতা পাঠের আসরে আমিষ প্যাটিস বিক্রি করতে গিয়েছিল? তাও আবার নিরামিষ প্যাটিস বলে আমিষ প্যাটিস চালানোর চেষ্টা করেছিল? এক, শেখ রিয়াজুল রোজ ওই গড়ের মাঠেই প্যাটিস বিক্রি করতে যায় তিনশো পঁয়ষট্টি দিন। সেই গড়ের মাঠে কখনো সিপিএম এর জমায়েত, কখনো তৃণমূলের জমায়েত, কখনো বিজেপির বকলমে কিছু মুখোশধারী সংগঠনের জমায়েত, কারণ বিজেপির নামে জমায়েত ডাকলে লোক আসবে না, তাই গীতা পাঠ, ভগবান কীর্তন ইত্যাদির নামে লোক ডাকা হয়েছিল। হ্যাঁ, সেদিনও শেখ রিয়াজুল প্যাটিস বেচতে গেছে, এটা তার পেটের লড়াই, তার রোজগারের উপায়। যেখানে রিয়াজুল গিয়েছিল সেখানে গীতা পাঠের আসর বসেছে, এমন নয় যে সে গীতা পাঠের আসরে গিয়েছিল। গীতা পাঠের আসরটা ওখানে হচ্ছিল যেখানে রোজ সে যায় পেটের রোজগারের ধান্দায়। এবার আসুন দু নম্বর কথায়, কোন ধর্মে, হিন্দু ধর্মের কোনখানে বলা আছে যে গীতা পাঠের আসরে আমিষ খাওয়া যাবে না? ওই গড়ের মাঠ জুড়ে এমন কোন নির্দেশিকা ছিল? ছিল না।
কোথাও ছিল না। বলে হ্যাঁ, যেদিন বিজেপি আসবে সেদিন এই গীতা পাঠ যেদিন হবে কলকাতায় বিরিয়ানি বন্ধ হয়ে যাবে, সেদিন এই সমস্ত ফতোয়া দেওয়া হবে। আর এখন তো তা নয়, এখনো তো বিজেপি আসেনি। তিন নম্বর কথা হলো, রিয়াজুল চিকেন প্যাটিস নিজে বানায় না, সে প্যাটিস কিনে নিয়ে গিয়ে বিক্রি করে পেট চালায়। ভেজ প্যাটিস চৌকোনা, চিকেন প্যাটিস তিন কোনা, সবাই জানে। যে মূর্খের দল জানে না তারা জীবনে প্যাটিস খায়নি, খেতেও হবে না। এবারে আসুন, যে মাঠে শ্রীকৃষ্ণের ছবি পুজো হচ্ছে সেখানে বা যেখানে কেউ ভগবানের পুজোর অনুষ্ঠানের জন্য উপবাস করে বা উপবাস করে বসে আছে, সেখানে চিকেন নিষিদ্ধ, আমিষ নিষিদ্ধ। বাঙালি হিন্দুদের বিয়ে দেখেছেন? আগে শালগ্রাম শিলা স্থাপন হয়, মানে নারায়ণ স্থাপিত হন, তারপর উপবাস করা মহিলা, পুরুষ, কন্যা এবং যিনি সম্প্রদায় করছেন তারা বসেন সেখানে। সেই বিয়ের মণ্ডপের পাশেই খাবারের প্যান্ডেল, যজ্ঞ চলছে, শালগ্রাম শিলা, পাশেই খাবারের প্যান্ডেল, খাবারের ব্যবস্থা। সেখানে মাছ, মাংস, চিংড়ি, কাতলা, চিকেন, মাটন সব খাওয়া হয়, জানেন না? ন্যাকামো হচ্ছে। বাঙালি হিন্দুর বিয়ে শুরু হয় কি দিয়ে? মাছের মুখে হলুদ মাখিয়ে তত্ত্ব পৌঁছয় মেয়ের বাড়িতে, গায়ে হলুদ। আমাদের দুর্গাপুজোয়, হ্যাঁ আমি ধর্মবিহীন হলে কি হবে, আমাদের পারিবারিক দুর্গাপুজোয় এখনো পাঁঠা বলি হয়, আর সেই মাংস প্রসাদ খান এমনকি ব্রাহ্মণ বিধবারাও। ঠাকুর দালানে বসে সেই মাংস ভাত খাওয়া হয়, পাত পেড়ে কে নেই সেই দুর্গা মণ্ডপে, কোন দেবতা হাজির নেই। সেই বাংলার মাঠে গীতা পাঠ হচ্ছে। কাকে গীতা শুনিয়েছিলেন কৃষ্ণ? অর্জুনকে। তিনি ক্ষত্রিয় ছিলেন, ক্ষত্রিয়রা নিরামিষ খেতেন। বিবেকানন্দ বলেছিলেন, বিবেকানন্দ এই বাংলার, এই ভারতবর্ষের হিন্দুদের আইডল, তিনি বলেছিলেন এই ভারতে, এই দেশে মা কালী পাঁঠা খাবে, শিব ডমরু বাজাবে, যাদের না পোষাবে তারা চলে যাও। আর এত শত যুক্তি দেওয়া কি দরকার? কোন যুক্তিতে এক পাবলিক প্লেসকে আমিষ বা নিরামিষ বলে ঘোষণা করেছে এই হনুমানের দল? কোন অধিকারে করেছে? সেদিন শেখ রিয়াজুল যা করেছে সেটাই লক্ষ লক্ষ বাঙালি হিন্দু রোজ করে, রোজ। ওপরে ঠাকুরকে ফুল বেলপাতা দিয়ে রবিবারে মাংসের ঝোল খেতে বসে মধ্যবিত্ত বাঙালি। বিজেপি না জানলে তাদের জানাতে হবে। লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ, সেখানে উঠল হিন্দু রাষ্ট্রের কথা। হ্যাঁ, মুখে এখনো সংবিধানের ভণ্ডামিটুকু ঝুলিয়ে রাখা মোদিজির দলের এটাই লক্ষ্য, এটাই উদ্দেশ্য। আগে সে কথা মুখ ফুটে বলার সাহস ছিল না, পরবর্তীতে মাঝে মধ্যে সে কথা বলা হতো। এখন ধর্ষক, ফোর টোয়েন্টি বাবাজি আর মলেস্টেশনে অভিযুক্ত বোস সাহেব সেটাই খোলসা করে বললেন। ভাবা যায়? রাজ্যের সাংবিধানিক মাথা রাজ্যপাল যে অপদার্থ, জানেও না আমাদের দেশে কোনো রাষ্ট্রভাষা নেই, তিনি এক সাংবিধানিক প্রধান বসে আছেন, তার সামনে ভারতকে হিন্দু রাষ্ট্র হিসেবে গড়ে তোলার শপথ নেওয়া হচ্ছে, যুদ্ধের ডাক দেওয়া হচ্ছে, তিনি বগল চুল করছেন।
আগে যিনি সীতা আর গীতার বাইরে গীতার কথা কোনোদিন শোনেননি, সেই রুদ্রনীল গীতার কথায় আপ্লুত, চোখ বড় বড় করে। বাজে নাটক, বাজে অভিনয়। এককালের এসএফআই এর নির্বাচিত কলেজ ইউনিয়নের সম্পাদক এখন উচ্ছিষ্টভোগী টিভি চ্যানেলের বিষ ছড়ানো অ্যাঙ্কার, জীবনের এক অমূল্য সম্পদ বলে সেলফি তুলছেন বাগেশ্বর বাবার সঙ্গে। আচ্ছা, এই প্রথম কি ব্রিগেডের লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ হলো? না, এর আগে দু হাজার তেইশে ডিসেম্বরে হয়েছে। হ্যাঁ, দু হাজার চব্বিশে নির্বাচনের আগে বিষ ছড়ানোর জন্য এই একই কায়দা, একই মঞ্চকে ব্যবহার করা হয়েছে। আবার সেই ডিসেম্বর পঁচিশ, কারণ টার্গেট দু হাজার ছাব্বিশ। দেখুন, দু হাজার চব্বিশের ডিসেম্বরে হয়নি, কারণ পঁচিশে ভোট ছিল না। তেইশে হয়েছে কারণ চব্বিশে ভোট, পঁচিশে হচ্ছে কারণ ছাব্বিশে ভোট। আসলে তো ভোট, নির্বাচন, গীতা পাঠের সঙ্গে তার সম্পর্ক কোথায়? আরএসএস বিজেপি সবচেয়ে শক্ত ঘাঁটি মধ্যপ্রদেশ, দেখেছেন কখনো লক্ষ কণ্ঠে গীতা পাঠ সেখানে? দেখেছেন গুজরাটে বা আদিত্য যোগীর উত্তরপ্রদেশে? গোয়াতে তো বিজেপির শাসন, দেখেছেন সেখানে এরকম আয়োজন, লক্ষ কণ্ঠে গীতা পাঠ? তেলেঙ্গানাতে শরিক তেলেগু দেশমের দলের শাসন, সেখানে করা যাবে এই নৌটঙ্কি? যাবে না। নির্বাচন এগিয়ে আসছে, আরএসএস বিজেপির একমাত্র লক্ষ্য বাংলার ক্ষমতা দখল, বাংলার ক্ষমতা দখল, এবং সেটার জন্যই তারা এই মাঠে নেমেছেন। তাদের কি দরকার এই বাংলায়? তাদের কি অবস্থা? এসআইআর করে ভেবেছিলেন প্রচুর নাম টাম বাদ দেওয়া যাবে, মুসলমানদের নাম কেটে একেবারে ছয় লাখ করে দেওয়া যাবে, ব্যাস তারপরে তো এসেই গেছে, নবান্নে চড়বেন শুভেন্দু অধিকারী। হচ্ছে না, বুঝতে পেরেছেন? এখন তাদের কাছে একমাত্র একটাই উপায়, হিন্দু ভোটের মেরুকরণ আর মুসলমান ভোট ভাঙা। এছাড়া বিজেপি এই বাংলায় জিততে পারবে না। আর কে জিতবে? তৃণমূল ক্ষমতায় আছে, আর কে হারাবে? সিপিএম গোটা কুড়ি তিরিশ আসনকে সেন্টার করে তারা লড়বে, গোটা পাঁচ ছয় আসন তারা পাবে, এর চেয়ে বেশি তো কিছু নয়। তাহলে একমাত্র তৃণমূলের কাছ থেকে ক্ষমতা বিজেপি নিতে পারে, একমাত্র উপায় হচ্ছে মেরুকরণ এবং মুসলমান ভোট ভাঙা। তাদের বকলমে মুর্শিদাবাদের হুমায়ুন কবির বাবরি মসজিদ নিয়ে মাঠে নেমেছেন, তাকে পয়সা যোগাচ্ছে এরা। একটা হোটেল থেকে আরো বড় হোটেলে, আরো দামি হোটেলে, যেখানে আরো সুরক্ষিত থাকবেন, সেখানে নিয়ে যাওয়ার ব্যবস্থা হচ্ছে, টাকা যোগাচ্ছে। কারা টাকা যোগাচ্ছে সব জানি, আরেকদিন বলবো সেসব। আর তারা নিজেরা নেমেছেন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ। বেদে আছে শরীরম মাধ্যম খলু ধর্ম সাধনম, শরীর আগে সেটা না থাকলে ধর্ম সাধনাই করেই বা কি হবে। বিবেকানন্দ আরো সহজে এই কথাটা বলেছিলেন, গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো। আর সেই খেলার মাঠে গীতা পাঠ হচ্ছে এবং তা নিয়ে নানা মুনির নানা মত। তো আমিও আমার মতামত দিয়ে হাজির। গীতা পাঠ নিয়ে এত হইচই করার কি আছে? যারা গীতা পাঠের আয়োজন করেছেন তাদের গোপন এজেন্ডা থাকতেও পারে, তা আছেই তো। তাহলে তেইশে হচ্ছে, চব্বিশে নির্বাচন তেইশে হচ্ছে, চব্বিশে ডিসেম্বরে কেন হলো না? কারণ পঁচিশে নির্বাচন নেই। পঁচিশে কেন হলো? ছাব্বিশে নির্বাচন আছে।
কিন্তু তাতেই বা সমস্যা কি? এটাই তো ওদের গোপন এজেন্ডা, সবাই জেনে গেছে, এটা আর গোপন নেই কোনো। এদেশের নিজের মতো ধর্মাচরণে কোথাও মানা নেই। বড়দিনে সেন্ট পলস ক্যাথিড্রালে প্রেয়ার হবে, আলো দিয়ে সাজানো হবে পার্ক স্ট্রিট, বউ বেড়াকে হাতে বানানো কেক আর ওয়াইন কিনে আসবেন অনেকে, টার্কি রোস্ট বা পর্ক মোমো খেয়ে ফিরবেন, মেরি ক্রিসমাস মেসেজ আসবে মোবাইলে, আসবে তো। রমজানের আগে হালিম খেতে যাবে না বাঙালি? ওই বাঙালির ঘরে যত ভাই বোন তারা বিরিয়ানি খাবে না? যার ইচ্ছে তিনি খাসি খাবেন, যার ইচ্ছে গরু, কেউ চিকেন। রেড রোডে নামাজ পড়া হবে, রাজাবাজারে হাত ধরে সেমাই বিকোবে রাস্তার ধারে ধারে, কে কিনবে? শুধু মুসলমানের হয় নাকি? আবার দুর্গাপুজো তো এখন কার্নিভাল, প্যান্ডেল, আলোর রোশনাই দেখতে শুধু হিন্দুরা বের হন নাকি? আমাদের বন্ধু মাহমুদা সুলতানা নিয়ম করে অষ্টমীর অঞ্জলি দেন তো। আমাদের বন্ধু শেখ কাজল, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যতম একজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, প্রত্যেকবার পুজোর আগে বলেন, অনিকেত দা আমাকে কটা পাস দিতে পারবে, আমার কিছু বয়স্ক লোকজন আছে তাদেরকে নিয়ে পুজো দেখতে যাব। এটাই তো বাংলা। তেমনই গীতা পাঠ হবে, চণ্ডী পাঠ হবে, সমস্যাটা কোথায়? সেই অনুষ্ঠানে কজন এমনও হাজির ছিলেন এই গীতা পাঠের অনুষ্ঠানে যাদের নামে ধর্ষণের, মহিলা নির্যাতনের অভিযোগ আছে? অনেকেই আছে যারা দল বদলেছেন বারবার। ওদিকে স্বয়ং শ্রীকৃষ্ণ যুদ্ধের বহু আগেই রাজাদের বলেছিলেন ভেবে চিন্তে পক্ষ নির্বাচন করুন। যুক্তি আর বোধ কিন্তু বলে এক পক্ষ অন্যায় করছে, পাপকে প্রশ্রয় দিয়েছে, অন্য পক্ষ সত্যের পথে আছে, দুজনেই ভালো কাজ না হবে না। কাজেই যে কোনো এক পক্ষ বাছার আগে হে রাজন্যবর্গ বিচার করুন, তারপর পক্ষ নিন। এখানে অনেকেই ছিল যাদের যুক্তি আর বোধ থাকার প্রশ্নই নেই, কেবল ধান্দার খাতিরে এদল ওদল করছেন। মমতাকে মা বলার পরে তাকে ডাইনি বলতে মুখ বা বুক কাঁপছে না, কিন্তু তারা ছিলেন বলেই বা কি? পুণ্যস্নানে তো চোর ডাকাত পাপি তাপিদের যাওয়া মানা নেই, গঙ্গার ঘাটে পকেট মাত্র থাকে। কিন্তু আসুন আর এক অন্য বিষয় নিয়ে কথা বলা যাক। আদতে এই গীতা কি আলাদা কোনো বই? হ্যাঁ, এখন আলাদা বই হিসেবে আছে, আদি শঙ্করাচার্যের চিহ্নিত সাতশোটা শ্লোকের সংকলন। কিন্তু আমাদের এই বাংলাতে গীতা আলাদা বই হিসেবে ছড়িয়ে পড়েছিল কোন আর এস এস হিন্দু মহাসভার হাত ধরে নয়, বিপ্লবী স্বাধীনতা সংগ্রামীদের হাত ধরে। গোরখপুরে গীতা প্রেসের থেকে ছাপা ছোট ছোট পকেট গীতা পেলেই পুলিশ ধরে নিত, এর সঙ্গে বিপ্লবীদের সম্বন্ধ আছে, বা এ নিজেই একজন বিপ্লবী। হ্যাঁ, বিপ্লবীরা পথের দাবি রাখতেন, গীতাও রাখতেন, পড়তেন দেশ জুড়ে। এই গীতা আদতে কি? সবাই একটা গীতা নিয়ে মাথা ঘামায়, একটা গীতা নিয়ে। হ্যাঁ, চমকাবেন না, আর একটা গীতা আছে, গীতা দুটো। ইনফ্যাক্ট সেটাই পড়া আপাতত বেশি দরকার। তাহলে খুলে বলি, মহাভারতের প্রস্তুতি পর্ব শেষ, মানে জোট তৈরি হয়ে গেছে দুদিকে, একদিকে বলরাম আর সঞ্জয় ছাড়া প্রত্যেকেই শিবির বিভক্ত। যুদ্ধের মাঠে মানে কুরুক্ষেত্রে হাজির সবাই।
এধারে কৌরব, ওধারে পাণ্ডব, ওধারে ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্য, দুর্যোধন ইত্যাদিরা হাজির। না, কর্ণ আসেননি, কারণ ভীষ্ম সরে যাওয়ার পরে তিনি মাঠে ঢুকেছিলেন। আবার অন্যদিকে পঞ্চপাণ্ডব, রাজা দ্রুপদ, সাত্যকী, অভিমন্যু, অর্জুনের সারথি হিসেবে শ্রীকৃষ্ণ হাজির। পাঞ্চজন্য বাজবে, শঙ্খ, গান্ডিবে টঙ্কার উঠবে, যুদ্ধ শুরু হবে, এরকমই তো কথা। কিন্তু অর্জুন বিহ্বল, তার সামনে তার গুরু, জ্যেষ্ঠ জনেরা, ভাই, বন্ধুরা, তাদেরকে মারতে হবে। তিনি মুষড়ে পড়েছেন। যুদ্ধ শুরুর আগেই কি তাহলে যুদ্ধ শেষ হয়ে যাবে? ঠিক এই সময় কৃষ্ণ তার ভূমিকায় নেমে পড়লেন, বলতে শুরু করলেন পাপ পুণ্যের কথা, বলতে শুরু করলেন অপরাধের শাস্তির কথা, বললেন সৃষ্টির নিয়মের কথা, বললেন আত্মার অবিনশ্বরতার কথা। বলেই ক্ষান্ত হলেন না, মুখ খুললেন তার হামুখ, বিরাট হামুখ, সেখানে বিশ্বরূপ দর্শন করলেন একমাত্র অর্জুন। সব নির্দিষ্ট করা আছে, ডেস্টিন্ড। নিয়তিবাদের কথা বললেন, ঠিক তার বিপরীতে কর্মফলেরও কথা বললেন। একই সঙ্গে নিয়তিবাদ, একই সঙ্গে কর্মফলের কথা। হ্যাঁ, এই স্ববিরোধিতা ওই গীতা থেকেই নিয়তিবাদ আর কর্মফলের দর্শন একসঙ্গে এসে গেল, এক পাঠের অবতারণায়। হ্যাঁ, পুরাণে এমনটাই আছে। তো সেসব শুনে দুষ্টের দমন শিষ্টের পালনের জন্য ন্যায় যুদ্ধ কর্ম করতে নামলেন অর্জুন, এটাই জেনে যে সব পূর্ব নির্ধারিত। মহাভারতের এই অংশটাকেই আলাদা করে পাঠে আনা হয়। এই বক্তৃতার নামই গীতা। প্রশ্ন করবেন তো যে তাহলে আর একটা গীতা কোথায়, কখন লেখা হলো, সেটা কে লিখলো? সে অনেক পরের কথা। যুদ্ধ শেষ, কুরুক্ষেত্রে লাশ পড়ে রয়েছে, দুর্যোধন উরুর হাড় ভেঙে কষ্ট পেয়ে মরেছেন, গান্ধারীর শোক ছেয়েছে হস্তিনাপুরের আকাশ বাতাস। আবার বিমর্ষ পাণ্ডবেরা রাজ্য আর সিংহাসন দিয়ে দিলেন পুত্র পৌত্রদের, তারপর মহাপ্রস্থানের পথে চললেন। কেবল পাঁচজন যাচ্ছিলেন না, পঞ্চপাণ্ডব, দ্রৌপদী আর সঙ্গে ধর্মরাজ কুকুরের ছদ্মবেশে। আর বেশ কিছুটা পথ এগিয়ে দিতে এলেন কে? শ্রীকৃষ্ণ। এবারে কিন্তু অর্জুন নয়, যুধিষ্ঠির বললেন, কৃষ্ণ আর একবার সেই গীতার পাঠটা শোনাও যা তুমি শুনিয়েছিলে যুদ্ধের আগে। কৃষ্ণ বলছেন, সে তো ভুলে মেরে দিয়েছি, মনে আছে নাকি? আর তাছাড়া সেসব তো বলেছিলাম যুদ্ধের আগের কথা, যুদ্ধের আগে কি করতে হবে তার কথা বলেছিলাম। এখন তো শান্তির সময়, আবার সব করে তৈরির সময়, পুনর্নির্মাণের সময়, এখন এই কথাগুলো বলবো কেন? যুধিষ্ঠির তখন বলেছিলেন, বেশ, এই সময় যা বলা উচিত তাই বলো। কৃষ্ণ আবার বলেছিলেন, সেটাই দ্বিতীয় গীতা যা আমরা মনেই রাখিনি। আমাদের পুরাণে অনেক কিছু আছে যা আমাদের জীবনে প্রয়োজনীয়। সেই দ্বিতীয় গীতায় আছে সমাজের কথা, নির্মাণের কথা, শান্তির কথা, পরিবার, ব্যক্তি, ডুজ অ্যান্ড ডন্টসের বহু কথা। তো কোন গীতা পড়া হলো পড়া হলো এই ব্রিগেডের মাঠে? ওই যুদ্ধের সময়ের গীতা, যা বিপ্লবীরা পড়েছিল দেশ থেকে ইংরেজদের তাড়াতে, যে ইংরেজদের হয়ে দালালি করছিল আরএসএস, বিজেপির এই পূর্বপুরুষ সমস্ত হিন্দু মহাসভা ইত্যাদিরা। যে গীতা অস্ত্র হাতে তুলে নিতে বলে, যে গীতাকে সামনে না দেখে, যে গীতা কে সামনে না দেখে কি সামনে দেখে তাই নিয়ে অস্ত্র চালাতে বলে, কে আছে সেটা নয়, পাপ আছে তাহলে অস্ত্র চালাও।
সেই গীতা পাঠ হলো। যারা উদ্যোক্তা তারা মনে করছেন যে পাপে ভরে গেছে দেশ, অনাচার চলছে, দানবেরা সামনে দাঁড়িয়ে আছে, প্রবল হয়ে উঠেছে অন্যায়। এমনটা ভাবার মধ্যে কোনো অন্যায় আমি দেখছি না। গীতা তো বলছে অধর্মের বিরুদ্ধে রুখে দাঁড়াও, সেটা তো আমরাও বহু মানুষ বলছি। দেশের দশ শতাংশ দশ শতাংশ মানুষের কাছে পঞ্চাশ শতাংশ সম্পদ, চব্বিশ শতাংশ যারা কাজ করতে পারে তাদের হাতে কাজ নেই, বেকারত্ব, শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, এত বেশি আমাদের বায়ু দূষণ, আমাদের জল জঙ্গল জমিন লুট করে দুটো তিনটে পরিবারের মাঝখানে ডিস্ট্রিবিউট করে দেওয়া হচ্ছে। সেই অধর্মের বিরুদ্ধে আমরা লড়ব। গীতা আমাদের দেশের প্রাচীন পুরাণের পাঠ, কারো বাবার সম্পত্তি নয়। এই গীতা হাতে করে বিপ্লবীরা ইংরেজ নিধনে নেমেছেন, সেই ইতিহাস আমাদের জানা। কাজে গীতা গেরুয়া রং বা রামকে কুক্ষিগত করার চেষ্টা যারা করছেন তাদের জানানো উচিত যে এই পুরাণ, এই দর্শনের উত্তরাধিকারী আমরাও। এই গল্প কাহিনী, এই পুরাণ দর্শনের ওপর আমাদের হক আছে। হোক গীতা পাঠ, যারা করছেন করুন, আমরা শুধু বুঝে নেই আজ কোন অন্যায় কোন অধর্মের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। সেটাই তো এখন পবিত্র এক কাজ। রিয়াজুলকে মারা অন্যায়, রিয়াজুলকে রিয়াজুলের প্যাটিসের ওই টুকরি ভেঙে দেওয়া অন্যায়, তার বিরুদ্ধে লড়তে হবে। এই গীতাই হাতে নিয়ে লড়তে হবে। কেন এই গীতা পাঠ কেবল নির্বাচনের আগে হবে? কেন এই গীতা পাঠের আসরে তারাও হাজির যাদের নামে মহিলাদের উপর যৌন নির্যাতন এমনকি ধর্ষণের অভিযোগ আছে? কেন গীতা পাঠের আসরে উঠলো এক নির্বাচিত সরকারকে উপড়ে ফেলা ফেলে দেওয়ার কথা? কেন গীতা পাঠের আসরে এলো হিন্দু রাষ্ট্রের প্রসঙ্গ? আমাদের স্বাধীনতা সংগ্রামের কোন অধ্যায়ে কোথায় আমরা হিন্দু রাষ্ট্রের দাবি তুলেছিলাম? আমাদের দেশের প্রথম স্বাধীনতা সংগ্রামের লড়াই হয়েছিল আঠারোশো সাতান্ন সিপাহী বিদ্রোহের সূচনায়। কাকে রাখা হয়েছিল নেতৃত্বে? বাহাদুর শাহ জাফর। কারা ছিলেন সেই লড়াইয়ে? কুঁয়ার সিং, তাতিয়া টোপি, লক্ষ্মীবাই, নানা সাহেব ফডনবিস, বেগম হজরত মহল, মঙ্গল পান্ডে, জেনারেল বখত খান, মৌলভী আহমদৌল্লাহ, লিয়াকত আলী। যে বিদ্রোহের সূচনা সেদিন শুরু হয়েছিল তাকেই এগিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। সেই লড়াইয়ের শেষে এসেছিল স্বাধীনতা, আর আমরা হাতে পেয়েছিলাম এক সংবিধান, তার ছত্রে ছত্রে লেখা আছে ধর্ম নিরপেক্ষতার কথা। তাহলে আজ ব্রিগেড জুড়ে গীতা পাঠের আসরে হিন্দু রাষ্ট্রের কথা তুলছে কারা? কেন তুলছে? সারা পৃথিবীর দিকে তাকিয়ে দেখুন, সারা পৃথিবীর দিকে তাকিয়ে দেখুন, যে যে রাষ্ট্র তাদের চালিকা হিসেবে ধর্মকে বেছে নিয়েছে তারা কোথায় পড়ে আছে? তাদের দেশে অশিক্ষা, দারিদ্র, বৈষম্য চূড়ান্ত। অন্যদিকে তাকান সেই সমস্ত দেশগুলোর দিকে যারা এক ধর্মনিরপেক্ষ কাঠামো নিয়ে জ্ঞান বিজ্ঞানকে হাতিয়ার করে এগোচ্ছে, তারা কোথায় উঠছে? ধর্মকে হাতিয়ার করে এক রাজনৈতিক ক্ষমতা উঠে আসা ইস্তক আমাদের রাষ্ট্রে বৈষম্য বাড়ছে, আমাদের রাষ্ট্রে জ্ঞান বিজ্ঞানের চর্চা কমছে, আমরা পিছিয়ে পড়ছি, এক্সট্রা টু এবি খুঁজে বেড়াচ্ছে দেশ। এটা বুঝতে কোনো স্ট্যাটিস্টিক্সের দরকার পড়ছে না। কিন্তু তারপরেও একদল লোক ওই ধর্মকেই হাতিয়ার করে মাঠে নামতে চায়। সেই নোংরা কদর্য রাজনীতির একটা খেলা। যদি হুমায়ুন কবিরের বাবরি মসজিদ বানানোর ডাক হয়, তাহলে তার চেয়েও নোংরা রাজনীতি এই লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ, যা আসলে গীতা পাঠ নয়, যা আসলে গীতাকে সামনে রেখে এক নির্লজ্জ রাজনীতি। হ্যাঁ।
ভাবতে হবে, ভাবতে হবে, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।